বছরে না খেয়ে না দে আহার নিদ্রা ত্যাগ করে সুখ দুনিয়ার সব ছেড়ে দিয়ে এরপরে যে দিন বুঝায় দিলেন, সেটাকে একটু মূল্যায়নও করল না মুসলমান? একবারও ভাবলা না? একবারও ভাবলেন না? তিরিশ বছর ধরে লাগাতার বিড়ি খাইতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা একবারও মনে হয় নাই? তিরিশ বছর ধরে লাগাতার একইভাবে দাড়ি কাটতেছেন, বিশ বছর দশ বছর ধরে, একবারও নবীর কথা মনে হয় নাই? আজ বিশ বছর ধরে বাজারে ব্যবসা করতেছেন, মিথ্যা বলে, ধোকা দিয়ে, ওজনে কম দিয়া, একবারও মনে হয় নাই আখেরাত? মরবেন যে কথা একবারও খেয়াল হয় নাই? আজ বিশ বছর আপনার ঘরে স্ত্রী ছেলে মেয়ে রঙিন টেলিভিশন দেখে, নাচ গান নর্তকীর ছবি, এটাই রাত এটাই দিন, স্বাভাবিক। আপনিও হাসতেছেন, তারাও হাসতেছে, আপনিও দেখতেছেন, তারাও দেখতেছে, কোনো কারো লজ্জা অনুশোচনা পরোয়া বিব্রত বোধ লজ্জিত অনুভূতি কিছুই নাই। একবারও কি মনে হয় নাই আল্লাহর কথা, আখেরাতের কথা? একবারও মনে হয় না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা? কখনো কি ভাবলেন না আপনি মরলে আপনার কবরে যখন জিজ্ঞেস করবে আপনি কি বলবেন, আখেরাতে কি বলবেন? ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। রব্বুল আলামিন বলে, বান্দা প্রত্যেকেই কিয়ামতের দিন আমি আল্লাহর সামনে আসতে হবে ফারদান, একজন একজন করে, একাকী। সেদিন স্ত্রীও পাবে না, ছেলেও পাবে না, মাও মিলবে না, বাবাও মিলবে না। ফাইদা নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। রব্বুল আলামিন বলেন, ইসরাফিল যখন দ্বিতীয় ফু দিবে, হাসরের মাঠ যখন কায়েম হবে, ফালা আনসাবা, কেউ কাউকে বংশের কোনো পরিচয় দিবে না। কোনো সন্তান বলবে না এটা আমার বাপ, কোনো বাপ বলবে না এটা আমার ছেলে, কোনো স্ত্রী বলবে না এটা আমার স্বামী, কোনো স্বামী বলবে না এটা আমার স্ত্রী। ইব্রাহিম নবী ইসমাইলকে দেখেও ডাক দিবে না, ইয়াকুব নবী ইউসুফ নবীকে দেখেও ডাক দিবে না, মূসা নবী নিজের মা আর বোনকে দেখেও ডাক দিবে না। আল্লাহর নবী বলেন, মূসা নবী চিৎকার করে বলবে, লা আসআলুকা লিয়াউমা উম্মি ওয়ালা উখতি। রব্বুল আলামিন, আমি আমার মাকে চাই না, বোনকে চাই না। বাল আসআলুকা নাফসি, বরং আজ আমি কেবল আমাকেই বাঁচাইতে চাই। কারে খুশি করলেন, কারে ছেড়ে দিলেন, কারে? ভাবতে শিখেন, ভাবতে শিখেন, ভাবতে শিখেন। আমিও ভাবি, আপনিও ভাবে, আমিও ফিকির করি, আপনিও ফিকির করেন। এজন্য মনে হয় না কেন বাপ, গুনার মধ্যে ডুবা জিন্দিগি, নাফরমানির মধ্যে ডুবা জিন্দিগি, কেন আখেরাত মনে হয় না, কেন পরকাল মনে হয়? আপনি কি কবর দেখেন নাই? আপনি কি কারো জানাজা পড়েন নাই? আপনি কি কোনো লাশ দেখেন নাই? বলেন, এখানে কে আছেন কোনোদিন কবর দেখেন নাই? বলেন না কেন? কোনো লাশের জানাজা পড়েন নাই আপনারা? বলেন না বাস, বলেন, পড়ছেন? এই লাশ, এই জানাজা, এই কবরস্থান, এই দাফন, এটা আপনাকে কিছুই সবক দেয় না, এটা আপনারে কিছুই বোঝায় না। যুবক, এই ছেলেরা, বাপ বলো না, তুমি কিছুই ভাবো না? আমার গতকালকে রাত্রেও মনে হইছে আমার আব্বা জলজ্জান্ত মানুষ, আমি যারে কতবার দেখছি, কতবার জড়ায় ধরছি, আমার সেই বাপকে আমি কতদিন হয় দেখি না। হায় হায়, আমার বাপ কেমন আছে? এরকম আমাদের চোখের সামনে প্রতিদিন যাকে আমি দেখছি জলজ্জান্ত মানুষ, হাঁটতো, চলতো, উঠতো, বসতো, খাইতো, ঘুমাইতো, হাত নাড়তো, পাও নাড়তো, চোখ মেলতো, কানে শুনতো, কথা বলতো, সেই তরতাজা মানুষটা নাই, হারিয়ে গেছে অন্ধকারে, কবরে, আর কোনোদিন পৃথিবীর আলো বাতাস দেখবে না। এমন জলজ্জান্ত বাস্তব সত্য এতবার দেখবার পরেও যার কলিজায় আল্লাহকে মনে হইল না, আখিরাতকে মনে হইল না, কবরকে মনে, আরে তুই জানোয়ার না তো কে জানোয়ার বেটা? তুই তুই মানুষের বাচ্চা কেমনে বেটা? তুই কুকুর না তো কে কুকুর বেটা? তুই হাইওয়ান। কেন আল্লাহকে মনে হবে না? কেন কবর মনে হবে না? আখিরাতকে মনে হবে না? এত ইন্তজাম থাকার পরেও প্রতিদিন মানুষ মরছে। তো এটার সব কথার, এতগুলো কথা কেন বললাম? সব কথার মূল কারণ নাফরমান। নাফরমান চোখ বন্ধ হয়ে গেছে, নাফরমানের কান বন্ধ হয়ে গেছে, নাফরমানের দিল বন্ধ হয়ে গেছে। বেঈমান সিদ্ধান্তই নিয়েছে, আমি তাকাবো না কোনো দিকে, আমি শুনবো না কারো কথা, আমি দেখব না কোনো কিতাব, আমি কারো দিক নির্দেশনা মানব না, আমি চলবো, করব, আমি শুনবো, আমি বলবো তাই যা আমার মনে চায়।
কি চায় বলেন না? মনে চায়। ইত্তেবাউল হাওয়া,
চাহিদার অনুসরণ,
খামখেয়ালি, খামখেয়ালি। আপনি জিজ্ঞেস করেন না ছেলেকে, যুবক দাঁড়াইয়া পেশাব করো কেন? আমার ইচ্ছা। সারাদিন মোবাইল টিপো কেন? আমার ইচ্ছা। সারা রাত উলঙ্গ ছবি দেখো কেন? আমার ইচ্ছা। সারা রাত ঘুমায় থাকো কেন? আমার ইচ্ছা। এই বাবা একটা ওয়াক্ত নামাজ পড়ো না কেন? আমার ইচ্ছা, আমার ইচ্ছা। কালকে আমি এক মাহফিলে এক ছেলেকে বললাম, বাপ মাহফিলের ভিতরে বসা বুট খাইও না, এমনি হাতের ইঙ্গিত দিছি। আমি তাকায় দেখি হে হাসতেছে আর এমনি না বুট খায়। আবার বলছি, আবারও, মানে অর্থাৎ আমি যে একটা মানুষ বলতেছি, জানোয়ারে এই কথাটাও ভাবতেছি। এতটা মুর্দা হয়ে গেছে দিল, কোনো ফিকিরে নাই, কোনো ফিকিরে নাই, কোনো অনুভূতিই নাই, হেতে হেতের বুট খাইতেছে। এজন্য বললাম, আল্লাহ তাআলা এই আয়াত এবার শুনেন কি বলছে। এতগুলো কথা এটার জন্য আর মনে করেন, প্রথম কথা, আমি মোমেন, আমি মুসলমান, আমার উচিত জান্নাতি হওয়া, জাহান্নাম থেকে বাঁচা, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। আর জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহ তাআলা দুইটি ব্যবস্থা রাখছেন। এক, কিতাবুল্লাহ, দুই, রিজালুল্লাহ। আল্লাহর পক্ষ থেকে মনোনীত কিতাবও রেখেছেন, আল্লাহর পক্ষ থেকে মনোনীত বান্দাও রাখছেন কিতাব বুঝাইয়া দেওয়ার জন্য। কাজেই পথ হারাইবার কোনো কারণ নাই, জান্নাত মিস হওয়ার কোনো কারণ হইতে পারে না। তাহলে কি কারণ? কারণ একটাই, মনের চাহিদাকে সিদ্ধান্ত নিছে, মনের চাহিদা মতো আমি চলমু, নফসের চাহিদা মতো আমি চলমু। আমার হাওয়া, হাওয়া মানে আরবি হাওয়া, বাংলা হাওয়া না, হা ওয়াও ইয়া, এটা আরবি শব্দ, অর্থ হলো মনে যা চায় তাকে অনুসরণ কর। ইত্তিবাউল হাওয়া, খাহেশাতে নফস, এটাই ফয়সালা নিয়ে নিচ্ছি, এটাই ফয়সালা নিয়ে নিচ্ছি। এলাকার মানুষ কি বলে, দেশ কি বলে, সমাজ কি বলে, পাড়া কি বলে, মানুষের রুচি কি বলে, কিচ্ছু আমার দেখার নাই। আমি জঙ্গলি, আমার মনে যা চাইতি। আপনারা অনেকে জানেন, আমি আপনার আমার শিক্ষকতার জীবন আরো আগে দশ বারো বছর আগে একবার এক ক্লাসে এক ছাত্ররে আমি এমনি একদিন বলছিলাম যে পড়ো না, মানে পড়া জিজ্ঞাসা করছি, হে কয় পারি না। তা আমি বললাম যে পারো না কা? হেতে কয় পারি না আর কি, পারে না। মা আমি কই কি রে, মানে ডাকাত, হেতে এমনি কথা কয়, মানে পারি না আর কি। আমি কই পারো না, পারি না এই জন্য, মানে হেতে কথার ডঙই হইল যে মানুষ এটাই বুঝা যাইতেছে।
আমি বললাম, বাপ তুই তো লক্ষণটা ভালো দেয়া হলো না, কথার ডংটা তো সুন্দর হলো না বাবা। ঠিক পনেরো দিন পরে দেখি মসজিদে হেতের বিচার বিচার হইতে আছে মাদ্রাসার মসজিদে। কি বিচার? তা আস্তা ব্যাং কাইটটা এটা রাঁধছে খাইতো। বুঝেন নাই কথাটা? হ্যাঁ, তার মানে বুঝাই গেল জানোয়ার নিজেই জানোয়ারের মতো হয়ে গেছে। নফসের চাহিদা, আমার মনে যা চায়, আমার খেয়াল, আমার খুশি। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, আরাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমার, নবী আমার, দোস্ত আমার, আরাআইতা, আপনি কি লোকটাকে দেখলেন? মনে করেন একজন লোককে দেখাইয়া, না না এখানে নাই, আমি এমনি কল্পনা করে বলতেছি, মানে একজন লোককে দেখাইয়া আল্লাহ বলতেছে নবীকে, বন্ধু দেখেন তো এরে, হ্যাঁ এরে কিন্তু সাম, নবীজিকে বলছে আল্লাহ, মানিত্তাখাদা ইলাহাহু হাওয়াহু, যে তার মনের চাহিদাকে তার খোদা বানায় সানসে তার দিকে একটু তুই করেটা কি চান? আপনি কিন্তু তার দিকে দেখেন তুই করেটা কি, তার চুলটি চান, তার হাঁটাটা দেখেন, তার কথাবার্তার ঢং দেখেন, তার সারাদিনের কাজ কারবার দেখেন, খায় কেমনে, পেশাব করে কেমনে, হুতে কেমনে, আড়ে কেমনে, করেটা কি দেখেন আপনি, তার আচরণ দেখেন, লেনদেন দেখেন, তার মোবাইলটা খোলেন, দেখেন কি করে কি করে। অর্থাৎ উঠতে বসতে হাঁটতে চলতে খাইতে ঘুমাইতে, আচরণে উচ্চারণে, বাজারে হাটে ঘাটে মাঠে, ব্যবসায় উপার্জনে, হর হর জায়গায় আল্লাহ বলতে কিছু আছে, বিধান, শরীয়ত, আখেরাত, কোরআন, সুন্নাহ, আল্লাহর হুকুম বলতে কিছু আছে। আল্লাহ বলে, বন্ধু দেখেন তো নাফরমানের মধ্যে কিছু আসেনি মনে হয়। বরং সে কি করছে, সে তার মনের চাহিদাকেই অনুসরণ করছে, এটারে খোদা বানায় ফেলছে। আল্লাহ বলতে আমার কোনো খোদা না, আমার খোদা আমার মনের চাহিদা, আমার মনের যা। আস্তাগফিরুল্লাহ। বোনকে বলেন, বোন, এই মা, এইভাবে বেপর্দা চলো কেন? বেড়ি জবাব দিবে, আমার শরীর, আমার দেহ, আমার যৌবন, আমার পাউডার, আমার ফেয়ার এন্ড লাভলি, আমার মেকআপ, আপনি কি তা? রামা, আমার ইচ্ছা, আমার ইচ্ছা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু। তো আল্লাহ বলেন, বন্ধু দেখলেন কি ওই লোকটাকে যে তার মনের চাহিদাকেই খোদা বানিয়ে ফেলেছে। এবার আল্লাহ তাআলা বলেন, আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। বন্ধু, আমি জানতে চাই আপনার কাছে, আপনার কাছে আমি আল্লাহ বলতে চাই, সারাটা জীবন, সারাটা সময়, সারাটা মুহূর্ত একটা বারও আমার বিধানের পরোয়া যে করে না, মনের চাহিদার খামখেয়ালি খেয়াল খুশি মতো যে চলে, এরকম নাফরমানের জন্য আপনি কি নিজে জিম্মাদারি নিবেন? আল্লাহ জানতে চাই, মানে আল্লাহ যে তারে শাস্তি দিব এটা বলার আগে নবীরে বলছে, আচ্ছা আমনে কন, আমনে কন, আচ্ছা তার কোনো দায়িত্ব আপনি নিবেননি কন। নবীকে বল, আম তাকুনু আলাইহি ওয়াকিলা, আপনি কি তার অভিভাবক হবেন? তার জিম্মাদারি আপনি নিবেননি? এই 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 ডকে আমি কি লেগে নিতাম তারে? কথা বোঝেন নাই? আমি তারে কেন কেন দায়িত্ব নিতাম আমি তার? বন্ধু আপনি কন, আমনেরে কইলাম, আপনি আমার দোস্ত মানুষ, আমনে কন কথা। তে যদি এরম করে একটা মানুষ, একটা লাইন যদি আমাকে না মানে, আমি কেন তার দায়িত্ব নেব? আমি কেন তাকে আমার অভিভাবকত্বে নেব? আপনি নিবেন নি কন? আমরা এরম বলি না, আরে এরম অসভ্যর দায়িত্ব আপনি নিবেন, আমনে ভর্তি করা, আমনে করা। আমরা তো অনেক সময় রাগ করে বলি, সুপারিশ করতে আইছে ছাত্র লইয়া, বা আমনে করান, আমনি মানুষ আপনি না হুজুর, না না দেখেন না কি, দেখেন না কি, আমনে দেখেন, কথা বলেন না। সে ওটা বলে না আমি নিতাম না, তা আপনি নিতেন না, আমার কান্দে উঠে দিলেন কেন? এই জালেম আমার কান্দে উঠে দিলেন কেন? কথা বলেন। ঠিক আল্লাহ এটা বলছে, আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। বন্ধু আপনি দেখলেন তো তারে, আপনি কিন্তু দেখেন না করেটা কিসে। সারাদিনে একটা বার আমি মনিবের একটা হুকুম মানে না, এতগুলো মসজিদ দিয়া, হায় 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 হায়, এক একটা গ্রামে এক একটা এলাকায় যদি দশটা মসজিদ থাকে, চারটা হরণ দিয়েও যদি আজান হয়, চল্লিশটা হরণ দিয়া একসাথে এশার আজান হইল, ফজরের আজান হইল, বেইমানে একটা বার দূর পাত্তাই দিল না আওয়াজটারে, তে কিতা আসল? হুম, কথা বলে হ কোন ডাকাত, তারপর কইছে ডাকাত, পরে কিন্তু কোনি হেলে আমনে খাই। হ্যাঁ আমি বলতিস, মালিকের ফয়সালাও শুনবেন একটু পরে। আল্লাহ বলেন, আফা আনতা তাকুনু।
আলাইহি ওয়াকিলা। আপনি নেবেন কিনা বলেন, তার দায়িত্ব। এমন নাফরমানের জিম্মাদারি আপনি নেবেন না। আমি তো রহমান, আমি তো দয়া করতে চাচ্ছিলাম, আমি তো রাহিম, আমি তো রহমত করতে চাই বন্ধু, আমি তো গফফার, আমি মাফ করতে চাই, আমি তো গফুর, আমি তো মাফ করতে চাই, কিন্তু নাফরমান তো আসছে না, ও তো আসছে না। ওরে ফজরে ডাক দিলাম, জোহরে ডাক দিলাম, আসরে ডাক দিলাম, মাগরিবে ডাক দিলাম, এশার নামাজে ডাক দিলাম, শনিবারে ডাক দিলাম, রবিবারে ডাক দিলাম, সোমবারে ডাক দিলাম, মঙ্গলবার, বেঈমান তো আসছে না বন্ধু, আমি কি করতাম, কি করতাম? জানুয়ারে তো আসে না, আসলেই তো মাফ করে দিতাম। আমি তো আমার খাজানা নিয়ে বসে আছি। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, রব্বুল আলামিন বলে তোমার রব মাওলা মাগফিরাত নিয়ে অপেক্ষা করছে বান্দা, যদি কেউ ক্ষমা চাও দৌড়িয়ে আসো, আমি মাওলার মাফ নিয়ে যাও, আও না। ওয়াসারিউ, জলদি আও, আসো না বান্দা। ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আল্লাহ তাআলা বলেন আমি যদি মাফ করে দেই তাহলে মাফ করে আমি ছেড়ে দেব না, বরং মাফ করলে সাথে সাথে আমার জান্নাতটাও দিয়ে দেব।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তাইলে আল্লাহ তাআলা বললেন, এরপরে শুনেন দ্বিতীয় আয়াত, আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন। দোস্ত শুনতেছেন আপনারা? ওই বাপ শুনতেছেন? এরপরে কথা শুনেন কি কয় আল্লাহ, কইলোটা কি? আল্লাহ বলে আম তাহসাবু, নবীকে মানে আমার তো মনে হয়েছে আর কি, নবীজি যেন আসমানের দিকে তাকাইয়া বলছে আল্লাহ কিছু শুনে তো মনে হয়, কিছু তো একেবারে কি মোটেই দেমাগ নাই, কি কিছুই শুনে না। আল্লাহ তাআলা তখন উল্টা আবার বুঝতে দোস্ত কি করলেন? আম তাহসাবু, আপনি কি ভাবতেছেন আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন, মনের চাহিদার অনুসরণ করে সারাদিন চলে যে এই নাফরমানগুলো কিছু শোনে এবং কিছু বোঝে, আপনি আপনার তো মনে হয়? আল্লাহ বলেন, না না, ইনহুম ইল্লা কাল আনআম, এরা আর কিছু নয়, আর কিছু নয়, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার,
আউযুবিল্লাহ।
শুধুই জানোয়ার। কোরআনের আয়াত দোস্ত, কোরআনের আয়াত। আল্লাহ বলছে ও কিছু শোনে না, ও কিছুই বোঝে না, শুধুই জানোয়ার। ইনহুম ইল্লা কাল আনআম, আরবি গ্রামারের নিয়মে নফি এবং ইস্তিসনা, এটা তাকিদ বুঝায়, আর কিছু নয়, তার পরিচয় শুধুই কি জানোয়ার।
শুধুই জানো। আল্লাহ তাআলা বলে, দোস্ত আমার রাগ থামে নাই, আমার রাগ থামে নাই বন্ধু, জানোয়ার বলেও আমি আল্লাহ তাআলার রাগ কমে নাই, বরং বালহুম আদাল্লু সাবিলা, না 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 না, জানোয়ার না, বরং জানোয়ারের চাইতো নিকৃষ্ট পথে আছে গোমরা, এর চাইতো পথহারা। কুত্তাও না, এটা কুত্তাও না, কুত্তাও না, বাদ দেন এটা, এটা কুত্তাও না, তারে আপনি কুত্তাও মনে করেন না, শুকরও মনে করেন। তারে কুত্তার লগে তুলনা দিলে কুত্তায় প্রতিবাদ করবে যে মালিক আমার তো কোনো হালাল হারামের বিধানে নাই, আমি আপনার নাফরমানি করছি নাকি? কথা বলেন না। কুকুরের জন্য কোনো হালাল হারাম আছে? আমারে আপনি হেন লগে মিলাইলেন কেন? আমি তো মাওলা, আমারে তো আপনি বিধানই দেন, আমি বিধান দিয়াছেন, আমি না মানলে শুনেন আমারে কইতেন, পরে তো বিধান দিছেন। এজন্য ভাইয়া, বন্ধু আমার, নওজোয়ান, হ্যাঁ, নিজেকে বুদ্ধিমান ভাইব না। ফাঁকি দিলে বুদ্ধিমান হয় না। মাকে ফাঁকি দিয়ে, বাপকে ফাঁকি দিয়ে, মহল্লাবাসীকে ফাঁকি দিয়ে গুনাহ করছ। নারী, ছবি, নাচ, মদ, জুয়া, ফেন্সিডিল, গাঁজা, মদ, অশ্লীলতা, বেহায়াপনা, অবৈধ প্রেম, নর্তকীর পিছনে হাঁটা, মেয়ের পিছনে হাঁটা, জিনা ব্যভিচারের দৃশ্য দেখা, অবৈধ হাতের অপব্যবহার করা ইত্যাদি যাবতীয় গুনাহ। তুমি ভাবছো তুমি বুদ্ধিমান, তুমি ভাবছো তুমি সুখে আছো, আল্লাহর কসম তুমি সুখে নাই, তুমি তৃপ্তিতে নাই, দুনিয়াতেও না, আখেরাতেও না। তুমি পথ হারায় ফেলছো। এবার আরেকটা আয়াত শোনাবো, এই ঠিক এই কথার একই কথা কোরআনের। আগে এটা আগে বুঝলেন কিনা আবার বলেন। আল্লাহ তাআলা বললেন, ওইদিকে তাকায়েন না ভাই, কোনো দিকে তাকায়েন, সাথীরা যার যার সুবিধা মতো বসবে, আপনারা তাকাইলে আপনাদেরই মনোযোগ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে না? আরাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, আবারও অর্থ বলতেছি। আল্লাহ বলে, বন্ধু দেখলেন তো যে তার মনের চাহিদার অনুসরণ করে, আম তাকুনু আলাই আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, আপনি বলেন আপনি তার দায়িত্ব নেবেন কি? নিশ্চয়ই আল্লাহ বলবে, নবী বলবে, বোন আল্লাহ আমনে দায়িত্ব না নিলে আমি কি তেমনি, ঠিকই না বলেন? আল্লাহ বলেন, আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন, আপনি কি ভাবতেছেন এর কিছু শুনে কিছু বুঝে মনে হয়? না না, ইনহুম ইল্লা কাল আনআম, খেয়াল খুশি মতো যে চলে সে মূলত জানোয়ার। বালহুম আদাল্লু সাবিলা, বরং সে তার চাইতেও নিকৃষ্ট, তার চাইতেও নিকৃষ্ট। এটা হলো একটা তর্জমা শুনলেন। এবার অবিকল আরেকটা আয়াত শোনা, একই রকম কথা।
আল্লাহ তাআলা বলেন সূরায়ে জাসিয়া, কোরআনুল কারীমের পঁচিশ নম্বর পারা পঁয়তাল্লিশ নম্বর সূরা জাসিয়া, এই সূরার তেইশ নম্বর আয়াতে এই কথাটা আবার আনছে আল্লাহ। এখানে এখানে আল্লাহ তাআলা শাস্তিটা বলছে, ওইখানে শুধু ঘটনাটা কইছে, এখানে আল্লাহ শাস্তিও বলছে। দেখেন কি বলে, আফারাআইতা মানিত্তাখাদা ইলাহাহু হাওয়াহু, একরকম। বন্ধু দেখলেন যে তার মনের চাহিদাকে খোদা বানায় ফেলছে। আল্লাহ বলেন এই আমার কিতাব, আমার বিধান, আমার দিনকে পুরা প্রত্যাখ্যান করার কারণে, আপনি রসুলের সুন্নতকে পুরা ছেড়ে দেওয়ার কারণে, ওলামায়ে কেরামের রাহবারি পুরা ত্যাগ করার কারণে মনের চাহিদাকে অনুসরণ করছে, তো আমি আল্লাহ তাআলা এইবার তাকে তিনটা শাস্তি দেব। আল্লাহ বলছে কয়টা শাস্তি দিলাম? তিনটা। এক, আদাল্লাহুল্লাহু আলা ইলমিন, তার কাছে জ্ঞান, আমার বিধানের ইলম সরবরাহ করার পরেও আমি কোরআন পাঠিয়েছি, রসুল পাঠিয়েছি, ওলামা পাঠিয়েছি, এর পরেও যখন সে মনের চাহিদাকেই গ্রহণ করে নিল, কোরআনের পাত্তা দিল না, আলেমের কথা শুনল না, তো আমি আল্লাহ এক নম্বর শাস্তি দিলাম, আদাল্লাহুল্লাহ, আমি আল্লাহ তাকে গুমরা করে দিলাম। যা যা না ফরমা, তোরে পথ থেকে সরায় দিলাম। আমার বাপ, এতটুকু তো দয়া হইতো মালিকের, যদি দুইটা থাপ্পড় দিয়া হলো রাস্তা তুলে রাখত, ঠিকই না বলেন? যদি তিনটা কনি দিয়েও একটা আষাঢ় দিয়েও যদি রাস্তার উপরেই রেখে দিত, তাইলেও তো পিছন দিয়া হলেও যাওয়ার সুযোগ ছিল। এবার যখন রাস্তায় থেকেই ফেলে দিছে, পথে ভোলায় দিছে, গুমরাই করে দিছে, এবার পরিণতি কি হল? এবার পরিণতি কি হবে? এই জন্য এক নম্বর শাস্তি, মনের চাহিদা কোরআন এবং সুন্নাহকে পাশ কাটিয়ে, ওলামায়ে কেরামের দিক নির্দেশনাকে পাশ কাটিয়ে নিজের মনের ইচ্ছে মতো যে চলে, আল্লাহ তাআলা দীর্ঘদিন যদি চলতে থাকে, আল্লাহ যদি রাগ করে ফেলে, তো একদিন আল্লাহ তাআলা তাকে গুমরাহ করে দেয়, পথভ্রষ্ট করে দেয়, পথ হারিয়ে ফেলে। আপনারা অনেক সাধারণ যারা আছেন এখানে সবাই আলেমদের বয়ানে একটা খুতবা শোনেন, শুরু দিয়া সব হুজুররা বলে, এই খুতবার মধ্যে বলে মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহ ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহ। এটা বলে না? অর্থ হলো আল্লাহ যাকে হেদায়েত দেয় তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আল্লাহ যাকে গুমরা করে দেয় তারে কেউ হেদায়েত দিতে পারে না। ইত্তেহাদুল উলামা, এই হুজুররা, এই হুজুরগো চোদ্দ গোষ্ঠী হুজুরও যদি একত্র হয়, এরা যদি সবাই আব্দুল কাদের জিলানিও হয়, আমরা সব হুজুর যদি এক লক্ষ আব্দুল কাদের জিলানি বাইজিদ বোস্তামিও যদি এই স্টেজে বসে একত্রে চিৎকার করে, আহাজারি করে, এই মাঠটার মধ্যে যদি কান্দা গইরায়ও আপনাদের জন্য, তারপরেও মালিক যদি ফায়সালা নেয় আমি তোরে গোমরা করে দিলাম, তো খোদার কসম সমস্ত মানুষ মিলেও, সব জুনায়েদ বাগদাদি বাইজিদ বোস্তামি মিলেও ওই নাফরমানকে হেদায়েত দিতে পারবে না। হেদায়েত কোথায়?
আল্লাহ।
ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহই কেবল যাকে ইচ্ছে করেন হেদায়েত দিয়ে থাকে।